হ্যালো বন্ধুরা, আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থাপন হয়েছে। আজকের যে ভিডিওর মূল বিষয়বস্তু সেটা হলো একটা ক্রিম। হ্যাঁ বন্ধুরা, তো কে না চায় মুখের উজ্জ্বলতা বাড়াতে, মুখ ফর্সা রাখতে এবং স্কিনকে গ্লো রাখতে। তো বন্ধুরা, বেশি না বকে ভাট, চলো শুরু করা যাক। তো বন্ধুরা, আজকের যে ভিডিও সেটি হলো ইগমা কোম্পানির Mukh Pharsa Cream. হ্যাঁ বন্ধুরা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ আমার হাতে একটি রয়েছে ইগমা কোম্পানির Mukh Pharsa Cream. এই Mukh Pharsa Cream বর্তমানে ট্রেন্ডিং রয়েছে, অ্যাভেলেবেল আয়ুর্বেদিক ফার্মেসিতে আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো এটার এমআরপি রয়েছে 125 টাকা। এটার কম্পোজিশনে আপনারা দেখতে পাচ্ছেন তিনটে কম্পোজিশন রয়েছে। হ্যাঁ বন্ধুরা, 1 নম্বর Hydroquinone 2%, 2 নম্বর Tretinoin 25% আর 3 নম্বর মোমিটাসন 1%। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি কম্পোজিশনে এই ক্রিমটি তৈরি। বর্তমানে এই ক্রিমটি অ্যাভেলেবেল মেয়েরা ইউজ করে। তো এই ক্রিমটি ব্যবহারে আপনার কি কি উপকারিতা রয়েছে, তো দেখুন, এই ক্রিমটি ইগমা কোম্পানির Mukh Pharsa Cream ব্যবহারে আপনার ত্বকের যে কালো ভাবটা সেটা দূর করতে সাহায্য করে এবং স্কিনকে গ্লো রাখতে সাহায্য করে। ত্বকের দাগ এবং ছোপ যে বলিরেখা পাওয়া যায় সেগুলো দূর করতে সহায়ক। ব্রণ অনেকের হয়ে থাকে, ব্রণের পর কালো একটা স্পট পড়ে যায়, সেটা দূর করতে সহায়ক। ত্বকের বিভিন্ন প্রকারের কালো ডার্ক স্কিনকে একদম ফর্সা করার সহযোগিতা করে এই ক্রিম। ফর্সা রাখুন, ফর্সা হবেন। হ্যাঁ বন্ধুরা, এটা একটি natural glow skin, helps to reduce and remove scars and mark. হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু অনেক সাইড এফেক্টও রয়েছে। এর সাইড এফেক্ট বলতে গেলে যাদের অ্যালার্জি সমস্যা রয়েছে তারা এই ক্রিমটা ব্যবহার করবেন না, তার কারণ এটাতে অনেক চুলকানি বা র্যাশ বেরোতে পারে। আর এই ক্রিমটা মেখে আপনি রোদ্রে যাবেন না, রোদ্রে গেলে আপনার অনেক সূর্যের তাপে ক্ষতি হতে পারে, সেই বিষয়ে আপনি সতর্ক থাকবেন। এটার ব্যবহার মাত্রা হলো আপনি রাত্রিবেলায় শোয়ার আগে আপনি মেখে নেবেন, সকালবেলায় ধুয়ে নেবেন। ধন্যবাদ।